Hello guys, আসসালামু আলাইকুম। Myself Hasan Mahad and welcome to our vlog. Guys, আজকে আমরা করতে চলেছি স্যান্ডউইচ চ্যালেঞ্জ।
এটা কিন্তু বার্গারের দোকান থেকে, চায়ের আড্ডা থেকে।
হ্যাঁ, এখানে রাখবো স্যান্ডউইচ আর এই যে জিরো কোক, এটা পুরোটুকু শেষ করতে হবে।
আগে যে বার্গার চ্যালেঞ্জ করছিলাম,
বুঝতে পেরেছি গাইস?
কোক জিরো পুরাটুকু, কিন্তু দুটোটাই পুরাটুকু শেষ করতে হবে। আর যে আগে শেষ করবে
যে আগে
জিরো সুগার কোক।
আর
আচ্ছা, একবার আগে পানিশমেন্টের কথা বলি, কিন্তু এখানে কোনো গিফট নেই। আগে পানিশমেন্টের কথা বলি। যে তো অপশন দিয়ে দিতেছে, অপশন থাকবে এক নম্বর অপশন কান ধরে পুশ করা, দুই নম্বর অপশন নিচে থেকে একবার উপরে আসতে হবে, তিন নম্বর
নিচে থেকে একবার কেমনে?
গাইস 20 বার উপরে থেকে নিচে নামতে হবে। এই 20 বার এই যে এসে এদিকে উপরে থেকে নিচে নামতে হবে। আর আজকে যে আছে আমাদের এই দুটো অপশন। আর এই আজকে যে আজ করছে হলো গা সাফিন, আমি আর সিনাবর ফিয়া তো হাতে শেষ নয় কোনো না।
আর গেছে রান মাদ্রাসায় গেছে।
না না না, এমন করবো
হ্যাঁ গাইস, গাইস গাইস, তাহলে আমরা এখন রেডি করি।
না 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 না
বাবা, আজকে একটু ডিজাইন করতে, একটু এদিকে একটু ছবি ই কর, ভিডিওটা একটু করে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
গাইস দেখেন কি সুন্দর, আমি এক সহজে রেডি করি।
ওয়াও, ডিজাইন করছে কিন্তু অন্য টাইমে কিন্তু করে না।
সিনেমা মনে আছে তুমি যে পাপোশের বার্গার খাইছো?
সিনহা একবার পাপোশের বার্গার খাইছিল।
আগে সসটা রেডি করি।
গাইস কোনো কিছু মনে করেন না, আমরা একটু কিছু না, মানে
গাইজ ওরা এখন বার্গার মানে স্যান্ডউইচ রেডি করছে।
ইয়াম্মি ইয়াম্মি স্যান্ডউইচ।
তাই যার ওরা কেউ হাত ধোয় না।
আমি দুইছি, আমি বাটা লিখে দুইছি,
আমি তো ই করছি।
হাত না ধুয়েই খাইতে বসছে।
আমি বাটা লিখে উঁচু করে নামাজ পড়েছি, আমার হাত ধুবো কি লিখা।
আমি
গাইস এই যে আমরা এখনই ভিডিও শুরু করবো, আর 3 2 1 স্টার্ট বললে আমরা খাওয়া শুরু করবো। বলো
3 2 1 স্টার্ট। গাইজ দেখেন ওরা কিভাবে খাচ্ছে। মাহাদের অলরেডি একটা খাওয়া শেষ, তিনজনে কোক খুলছে। আমরা আগের বার যখন বার্গার চ্যালেঞ্জ করছিলাম তখন ওরা সবাই আমার ডেয়ার দিতে ভুলে গেছিল। কিভাবে খাচ্ছে।
সিনাপুর আরেকটা কই
সিনহার খাওয়া শেষ, খালি কোক খাওয়া বাকি। আর সাফিন কত তাড়াতাড়ি খাচ্ছে।
সিনহা ফার্স্ট। এবার এই দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি। মাহাদের প্রায় শেষের দিকে, মাহাদ সেকেন্ড, সাফিন লাস্ট।
দেখেন
লাস্টের ডেয়ার আছে।
গাইস, এরকমটা অনেক বাজে।
এই জিরো কোক আপনারা জীবনে কিনবেন না।
এই জিরো কোক আপনার জীবনে কিনবেন না, জীবনে।
15 টাকা টাকা আমি বিপদে পড়ছি।
এই খাইতে 15 টাকা পুরাই লস।
এটা অনেক বাজে গাইস, এটা খাওয়ার অবস্থা খারাপ।
এটা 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 ডায়েট কোক, এটা ডায়েট কোক, এটা গাইস, এটা আমার বমি আইসা পড়ছে। এটা এরকম বাজের বাজে।
আমার এত বাজে লাগছে, এত বাজে।
গাইস দেখেন, এটা 25 টাকা থেকে 15 টাকা বলে সেই জন্যই করছে, বিচার করে হয় না।
এটা ভেজাল মিশানো, ভেজাল। এটা জীবনে
আমার ব্যাগ থেকে আমি যখন গেমটা শেষ করছি ওই টাইমে আমার বমি আইসা পড়ছিলাম, বমি কইরাই দিতে নিছিলাম ডিরেক্ট।
গাইস আমিও গাইস জিরো কোকটা খাবার আমার অবস্থা যে খারাপ ছিল, এই যে এই কোকগুলো আপনার জীবনেও কিনবেন না।
তবে গাইস খাবারটা কিন্তু অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেল না?
গাইস আবার
আমি ভাবতেছি সিনাবো আরেকটা স্যান্ডউইচ কই গেল।
আমিও
আমার
খাও।
এই বিয়া খাবারটা দেখাও, বিয়া খাবার। গাইস এই বিয়া বই কোকটা গেছে, বিয়া বলছে আর না করে ভালো করছে। এই কোকটা এই ফালতু কোকটা হাতে করে ফালতু কোকের একটা।
গাইস, এটা জীবনে কিনবেন না।
সত্যি
হ্যাঁ গাইস, এই কোকটা দেখলে এই করে পালাই দিবে, ফালতু কোক।
ফিহা চ্যালেঞ্জ করে নাই, ওর এটা ভালো, কিন্তু ওর মতোই কোকা কোলা কিংবা আমাদের মোজোটা কিনা উচিত ছিল। 20 টাকা 5 টাকায় ওরা কি করছে, দামে জিনিসটা
ইয়েস
দামে কম মানে খারাপ।
দামে কম, মানেও কম, মানেও খারাপ। ওরা কি করছে, টাকাটা কম দেখা কার্ডটা কিনছে। এর আগেও ফিহারার আমি এটা কিনছিলাম, কিন্তু এত যে খারাপ ওটা বুঝি নাই।
গাইস, এই কোক দেখলে এরকম করে বুঝতে হবে। গাইস এটা আমার অবস্থা খারাপ
আজকে একটা প্রাইস নেন তো ভুলে গেছি প্রাইস।
হয়। এটা এরকম করে খেলবেন আপনারা, এরকম করে লাত দেবেন আপনারা। এটা দেখলে কই
গাইস, এখন এটার ভালো।
গাছ, এটা দেখলে আপনারা এটা করবেন।
গাইস দেখেন,
ইয়েস গাইস, এরকম করবেন।
গাইস এই যে এদিকে আমাদের স্যান্ডউইচের তিনটা নমুনা।
এই গাছ জি জি বাজেটা খাওয়া ভালো ছিল। গাইস আমি কি বলবো বুঝতেছি না। ইয়েস গাইস,
আচ্ছা আমি শুরু করি।
না এখন না, এখন না। গাইস আমার অবস্থা অনেক খারাপ এটা খেয়ে। আপনারা জীবন ওই কাক কিনবেন না, বুঝছেন? আমার অবস্থা অনেক খারাপ গাইস। এখন দাঁড়াও,
গাইস এই চ্যালেঞ্জে ফার্স্ট হয়েছে সিনহা।
গাইস, ওই যে ওই হাত কে কি ভাই কে দেখে বলবো কেন
গাইস, ওর প্রথম রুটির সাইডে কিছু ছিল না।
আমি সিনার দিকে তাকায় দেখি সিনার অলরেডি একটা নাই।
ভাইয়া?
আমি ভাবতে পারি না ওর এত অস্ত খাইবো আমার কি
গাইস, ওই পরে গন্ডা কেন দেখে বুঝলাম না।
গন্ডার।
গন্ডার গন্ডার
মানে মোবাইলের মধ্যে রাখছে।
আর আজকে এই কেন লাড্ডু গুড্ডু সাফিন হাসান।
লাট থার্ড।
এবার সাফিনের ডেয়ার দেওয়ার পালা।
থার্ড লাস্ট।
সাফিন কিন্তু কোনো সময় ডেয়ার
ইয়েস,
দাঁড়াও
পায় নাই গাইস।
হ্যাঁ গাইস,
গাইস, সাফিন কিন্তু কোনো সময় ডেয়ার পায় নাই।
গাইস, সূর্য দেখেন,
তুমি কোনটা সিলেক্ট করবা?
না, সূর্য বাদ দাও।
তুমি কোনটা সিলেক্ট করবা?
সিঁড়ি।
ঠিক আছে, না তুমি যাও, না না যাও, তোমার লোকে 5 টাকা কমাই দিলাম, পরে আবার যাও, শুরু করো।
আমি তো 20 বার সিঁড়ি দেব।
আমি আমার স্টাইলে নাম।
ঠিক আছে
এই যে গাইস,
গাইস, এবার ডেয়ার বার। এই যে একবার,
এই ওদিকেও তো যাইতে হইব।
না উড়ে গেছে তোমরা, দুইবার, তিনবার,
আমার বেশি হয় না
চারবার,
গাইস। ও ওয়েট বাড়ায় ফেলছে, খেয়া খেয়া এখন ওজন কমাবে।
পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার, নয়বার, 10 বার,
কি রে ভাই, তুই উঠতে নামতে একবার একবার করে উঠতেছো।
11 বার,
আরে বেচারাটা খাই হয়ে গেছে।
12 বার, আর তিনবার আছে, 13 বার, 14 বার, 6 বার,
তুই 16 বার এই যে হয়ে গেছে অর্ধেক।
15 বার, 16 বার। ঠিক আছে। ও গাইস, তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আপনার ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
আরে তোমার ইউটিউব চ্যানেল তুমি তো ফার্স্ট হইতে পারলা না, ফার্স্ট হয়েছি আমি।
তুমি তো ঘটনার মতো আমি কি জানি।
সিনহা দুই ভিডিওতেই ফার্স্ট হইছে।
ও আচ্ছা, আমি গই গাইস, গাইস আমি গই ওই
ইয়েস, আমি বার্গার চ্যালেঞ্জে ফার্স্ট হইছি। কি
এন্ডিং দিয়া দিছে।
এটা একটা ইসে ঢুকেছে ঢুকেছে শেষ শেষ শেষ।
এটা ফিয়ার না?
এই না
আপনি খাইলে সব কিছু ওর লাগে কেন করবো?
কেডা?
গাইস, আমি হইছি মেয়ে, আমি ভাবছি ওরা
গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার করুন।
ও সিনহা মেয়ে হয়ে পারছে।
গাইস, টাটা।
ওইটাই তো।
আপনাদের কাছে।